যেভাবে ইউনিটি অ্যাড অ্যাকাউন্ট থেকে একটি এপিকে তৈরি করবেন। ইউনিটি অ্যাড থেকে এপিকে তৈরি করার জন্য আপনাকে যে যে বিষয়গুলো ফলো করতে হবে সেই বিষয়গুলো আমি আজকে দেখিয়ে দিব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। তো অবশ্যই ইউনিটি অ্যাকাউন্টের অ্যাপগুলো প্লে স্টোরে আপলোড করতে হবে। যাদের প্লে স্টোরে অ্যাকাউন্ট আছে তারা আপলোড করে নেবেন, এবং যাদের প্লে স্টোরে অ্যাকাউন্ট নেই বাট ইউনিটি অ্যাকাউন্টে কাজ করতে চান, প্লে স্টোরে অ্যাপ আপলোড করতে চান বা যে কোনো অ্যাপ প্লে স্টোরে আপলোড করতে চান, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক লিঙ্ক থাকবে, সেখানে মেসেজ করলে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে দিয়ে দিব, প্লে স্টোরে আপলোড করে দিব অ্যাপগুলো। তবে আজকে আমি দেখিয়ে দিব কিভাবে একটি সম্পূর্ণ অ্যাপ তৈরি করে নেবেন ইউনিটি অ্যাড থেকে। ইউনিটি অ্যাড থেকে করার জন্য প্রথমে আপনাকে দুইটি কাজ লাগবে, সেটা হলো একটি অ্যাড প্লেসমেন্ট আইডি এবং একটা প্লে স্টোর আইডি। এই দুইটা জিনিস করার জন্য আপনারা প্রথমে মনিটাইজেশনে আসার পরে প্লেসমেন্টের উপরে ক্লিক করবেন। প্লেসমেন্টের উপর আমি কিভাবে ইউনিটি অ্যাড অ্যাকাউন্ট খুলতে হয় সেই বিষয়ে নিয়ে অলরেডি আগেই ভিডিও দিয়েছি। সেই ভিডিওগুলো যদি দেখতে চান তো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন, অথবা ভিডিও লাস্টে দেখতে পারবেন আমার ইউনিটি অ্যাকাউন্ট সম্পর্কে ভিডিও থাকবে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। আসার পরে এখানে আপনাকে দুইটি জিনিস প্রয়োজন পড়বে। একটি হচ্ছে এই যে দেখুন, এই যে গেম আইডি, যেটা এই যে এইটা লাগবে, এটা আপনার প্লে স্টোরটা যদি আর আপনার আইফোন বা অ্যাপেলের জন্য করতে চান তাহলে উপরেরটা লাগবে। আমরা যেহেতু এটা করব হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য, যার কারণে প্লে স্টোরে এটা আমরা কপি করব। তো কপি করার আগে আমরা একটি প্লেসমেন্ট তৈরি করব। এখানে প্লেসমেন্টের উপর ক্লিক করার পরে দেখুন আমি একটি প্লেসমেন্ট তৈরি করেছিলাম এবং ডিফল্টভাবে দুইটি প্লেসমেন্ট এখানে তৈরি থাকে। এখান থেকে অ্যাড প্লেসমেন্টের উপরে ক্লিক করব। অ্যাড প্লেসমেন্টের উপরে ক্লিক করার পরে এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন, যে কোনো নাম ইউজ করতে পারেন। আমি এই নামটি দিলাম, দেওয়ার পরে এখান থেকে সবসময় ইন্টারশিয়ালে রেভিনিউ বেশি থাকে, আমি ইন্টারশিয়াল ভিডিওটা ক্লিক করে ক্রিয়েট প্লেসমেন্টের উপরে ক্লিক করব। ক্রিয়েট প্লেসমেন্টের উপরে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এখান থেকে আপনার দুইটি জিনিসই লাগবে, একটা হচ্ছে প্লেসমেন্ট আইডি, এটা কপি করবেন। এই যে দেখুন কপি বাটন আছে, এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। প্লেসমেন্ট আইডিটি লাগবে। এরপরে আমরা পুনরায় কি করব, ব্যাক করে যে এখানে প্লেসমেন্টের উপরে ক্লিক করব। প্লেসমেন্টের উপরে ক্লিক করার পরে এখানে যেহেতু এইটা লাগবে এবং ওইটা লাগবে, আমরা চাইলে এখান থেকে একটি পেজ ওপেন করে সেখানে এটা কপি করে রাখতে পারি। এটা যেমন পি দিয়ে জাস্ট সংক্ষেপে দিয়ে দিলাম, এবং এটা হচ্ছে নিচেরটা হবে গেম আইডি। নিচেরটা আমি গেম আইডিটা এখানে সিলেক্ট করে দিব। গেম আইডিটা সিলেক্ট করার জন্য জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে বসিয়ে দিলাম। এখন আমরা যেটা করব সেটা হলো কদুলার একটি ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যে নতুন একটি প্রজেক্টে জাস্ট কীভাবে অ্যাডটি বসাবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দেবো। এখানে দেখুন আমাদের অনেক প্রজেক্ট আছে, আমার এখানে অনেকগুলো প্রজেক্ট আছে। এই প্রজেক্টগুলো আমার এপিকে ম্যাক্সিমাম প্লে স্টোরে আপলোড করা এবং কাজ করা থাকে সেখানে। আমরা এখন যে বিষয়টি ফলো করবো সেটা হলো এখান থেকে ক্রিয়েট প্রজেক্ট। এখন নতুন একটি প্রজেক্ট তৈরি করে আমি জাস্ট অ্যাড কীভাবে বসাবেন সেটা দেখাবো। তো এখানে আমি আমার নামটা ইউজ করলাম, দেওয়ার পরে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে এখানে দেখুন আপনার অ্যান্ড্রয়েড ডিফল্ট থিম দিতে পারেন। অ্যান্ড্রয়েড মিনিমাম এসডিকে কত দিবেন, তা মিনিমাম এসডিকে এখানে যা আছে সেটাই দিয়ে রাখবেন, যাতে আপনার যে কোনো ফোনে ইউজ করতে পারেন। এখানে একটু প্যাকেজ নেম ইউজ করতে হবে, তো আমি একটি প্যাকেজ নেম ইউজ করি com.sbsohag.yt।
এইভাবে একটি প্যাকেজ নেম দিয়ে দিবেন। প্যাকেজ নেম দিয়ে দেওয়ার পরে এখানে আপনার কালারগুলো এগুলো সিলেক্ট করার প্রয়োজন নাই, আপনারা জাস্ট অটো করবেন বা আপনার ভালো লাগলে করে নেবেন। এরপরে ফিনিশ বাটনে ক্লিক করবেন। ফিনিশ বাটনে ক্লিক করার পরে আপনাদের অ্যাপটি তৈরি হয়ে যাবে এবং ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে একটি বাটন সেট করে জাস্ট আমি কীভাবে অ্যাড কোড বসাবেন সেটা দেখিয়ে দিব। দেখুন চলে আসছে। তো এখান থেকে কি করবো আমরা, স্ক্রিন ওয়ানে এইটা জাস্ট আমরা টাইটেলটা উঠিয়ে দিব, এটা দেখতে বেশি ভালো লাগে না। টাইটেল ভিজিবল, এটা আমরা জাস্ট আনভিজিবল করে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা কালার চেঞ্জ করতে পারেন বা বিভিন্ন কিছু করতে পারেন এগুলো, বা ইমেজ সেট করতে পারেন, অনেক কিছুই করা যাবে। সেগুলো আপনারা আশা করি পারেন, বা যারা পারেন না বা যারা এই ধরনের অ্যাপগুলো তৈরি করে নিয়ে শুধু ইউনিটি অ্যাকাউন্টগুলো নিয়ে আপনারা গ্রুপ করে আপনার ফ্রেন্ডের মাঝে দিয়ে দিয়ে কাজ করতে চান, তারা এখান থেকে করতে পারেন। তো আমি এখন যে বিষয়টা করবো, সরাসরি ইউনিটি অ্যাড অ্যাকাউন্টের একটি অ্যাড কোড এখানে বসানোর জন্য যা প্রয়োজন সেটা করব। এটা করার জন্য এখান থেকে মনিটাইজেশনে চলে আসবো। মনিটাইজেশনে আসার পরে এখান থেকে জেনারেলের উপরে ক্লিক, অ্যাডভার্টাইজিং এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে ইউনিটি অ্যাড ইন্টারশিয়াল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমাদের দেখুন প্রথমে চাইতেছি গেম আইডি এবং নিচে প্লেসমেন্ট আইডি। আমরা গেম আইডিটি কপি করি, দিয়ে এখানে এটা বসিয়ে দিই। এরপরে আমরা প্লেসমেন্ট আইডিটি এখান থেকে কপি করি। কপি করার পরে উপরে সরি ফর that, placement আইডিটি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখানে গেম আইডিটি কপি করে এখানে গেম আইডির উপরে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের কাজটি শেষ হয়ে গেলে এখন আমরা যে বিষয়টি করবো, এখানে একটি বাটন সেট করবো, যাতে এই বাটনের উপরে ক্লিক করলে অ্যাডগুলো লোড হয়। এটা করার জন্য আমি প্রথমে এখান থেকে একটি বাটন সেট করবো। বাটন সেট করার আগে আপনি চাইলে একটি লেআউট সেট আপ করতে পারেন। এখানে লেআউট সেট আপ করলে আপনার আর একটু সুবিধা হবে। হরিজন্টাল অ্যারেঞ্জমেন্ট নিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি চাইতেছি এর নিচে বাটনটি সেট করবো, এটা আমি অটোমেটিক করে দিতে পারি, বা এখানে আপনার 50 করে দেন, 50 করে দিলে হবে। তারপর নিচেরটা ফিল প্যারেন্ট করে দেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার প্রথমে এটা চলে গেল। এরপরে একটা বাটন সেট করবো। বাটন সেট করার জন্য ইউজার ইন্টারফেসে যাব। ইউজার ইন্টারফেসে আসার পরে এখান থেকে দেখুন কি কি বাটন আছে সেগুলো এখানে শো করবে। এখান থেকে আপনার যে বাটনটি ভালো লাগে সেই ধরনের একটি বাটন এখানে সেট আপ করতে হবে, ঠিক আছে। এখানে বাটন সেট আপ করার পরে কিন্তু আপনার মূলত কাজটি শেষ হয়ে যাবে। এখান থেকে জাস্ট আমরা একটা বাটন বসিয়ে দিব। এই বাটনটি এখানে মাঝে বসাতে পারেন বা যেখানে খুশি সেখানে আপনি কিন্তু বসাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এটাকে কি করব, সেটা 60% করে দিব। 60% করে দেওয়ার পরে নিচেরটা আমি অটোমেটিক্যালি এটাকে ফিল প্যারেন্ট করে দেবো। এই বাটনটি চলে আসলে এই বাটনটির নাম আমরা এখানে একটি বাটনের নাম দিব। বাটনের নাম দিব SB sohag দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আমার নামটি চলে আসছে। এখানে চাইলে আপনি কালার পাল্টাতে পারবেন, আপনার যে কালার ভালো লাগে সেই ধরনের একটি কালার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা এই কালারটি ইউজ করলাম। এই কালারটি ইউজ করার পরে এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমাদের ফন্টের বোল্ড করে দিব। লেখাটা বোল্ড করার পরে এখানে আমি এটা টেক্সটের সাইজটা বড় করে দিলাম। আমরা চাইলে টেক্সটের কালারও কালার করে দিতে পারি। টেক্সট কালারটা আমরা চাইতেছি রেড করে দিব, রেড করে দিলাম। রেড করে দেওয়ার পরে জাস্ট আমি এটা বোঝানোর সুবিধাতে এভাবে করে নিলাম। এটা করে নেওয়ার পরে এখানে আপনি চাইলে গুগলের অ্যাডগুলো বসাতে পারেন, ঠিক আছে। এখানে গুগলের অ্যাডগুলো বসাতে পারেন, এক্সটেনশন বসাতে পারেন। আপনি চাইলেই গুগলের অ্যাডগুলো এখানে ইউজ করতে পারেন। দুইটি অ্যাপ একসাথে কাজ করাতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে জাস্ট আপনি যদি চেষ্টা করেন যে আমি না একটি ব্যানার অ্যাড শো করাবো, সেটা শো করাতে পারবেন। আপনার যেটা ভালো লাগে সেটা এখানে করতে পারবেন। তো আমরা এখন যে বিষয়টা করবো, যেহেতু ইউনিটি ইন্টারশিয়াল নিয়ে কাজ করবো, তো এখানে এই দুইটি বিষয় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে ব্লকসে চলে আসবো। যেহেতু আমরা একটি বাটন সেট করছি, সেই বাটনটিতে ক্লিক করব। বাটন ওয়ানে click do, when button one click do. তারপর আমরা যে বিষয়টি করব, ইউনিটি ইন্টারশিয়ালে আসবো। আসার পরে এই যে দেখুন is ready এবং আরেকটি হচ্ছে শো অ্যাড, এই দুইটি জিনিস আমরা এখানে সেট আপ করবো। তো এটা সেট আপ করার জন্য আমরা একটি কন্ডিশন অ্যাড করব। কন্ডিশন অ্যাড করার জন্য এখানে কন্ট্রোলে চলে আসবো। কন্ট্রোলে আসার পরে ইফ দেন এটাকে সিলেক্ট করবো। এটা সিলেক্ট করার পরে বাটন ওয়ানের ভিতরে বসিয়ে দিব, সেট আপ করে দিব। সেট আপ করে দেওয়ার পরে এখানে প্রথমে আপনাকে যেটা করতে হবে যে ইউনিটি অ্যাড এটাকে এখানে বসিয়ে দিতে হবে। প্রথমে is ready, অ্যাডটা রেডি করতে হবে। অ্যাড রেডি করার পরে এখানে অ্যাডটি শো করবে। দেন আমরা নিচে এটা বসিয়ে দিব, call unity ad show ad. এটা করে দেওয়ার পরে আপনার কাজটি শেষ হয়ে গেল। এখন আপনি যখনই অ্যাপটি এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট করার পরে অটোমেটিক্যালি অ্যাড শো শুরু হয়ে যাবে। আশা করি আপনারা এটা পরীক্ষা করে দেখুন। যদি কারো কোনো সমস্যা হয় তো আমাকে জানাবেন। আমি প্রত্যেকটা বিষয় ইউনিটি অ্যাড সম্পর্কে কিন্তু আপনাদের যাবতীয় ধারণাগুলো দেবো। আর এখানে একটি ক্লিকে $2 থেকে $3, $4, $5 পর্যন্ত ইনকাম হয়ে থাকে। আমাদের সাথে অনেকেই যোগাযোগ করেছেন, অনেকের অ্যাপ অলরেডি প্লে স্টোরে আপলোড করা হয়ে গিয়েছে এবং যারা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রত্যেকের অ্যাপগুলো প্লে স্টোরে আপলোড করে দিব এবং যারা এপিকে তৈরি করতে পারেন না, আমি জাস্ট এই ধরনের একটি এপিকে তৈরি করে দিব, দিয়ে প্লে স্টোরে আপলোড করে দিব, ঠিক আছে। আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি সিম্পলি আপনাদের এই কাজগুলো করে দিতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর কার কোন ধরনের ভিডিও লাগবে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা।